যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না।
Lokkhi Bhandar February মাসের টাকা নতুনদের কবে ঢুকবে এবং যারা পুরনো রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে তাদের কবে ঢুকবে? তো আমি আপনাদের বলে দিই, এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো অথবা এক হাজার টাকা যে মহিলারা পেয়ে থাকে, এই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকেই কিন্তু সেই টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। গতকালের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ফেব্রুয়ারি মাসের টাকা সেটা আপনারা কিভাবে চেক করে দেখে নিতে পারেন স্ট্যাটাসে কি রয়েছে। তো আজও আমরা দেখব কিভাবে আপনারা দেখতে পারেন যে আপনাদের পরপর পরপর যে স্ট্যাটাসে পরিবর্তন সেটা কিভাবে হয়, অর্থাৎ এই যে যারা নতুন আবেদন করেছেন তারা কিভাবে দেখে নিতে পারেন যে আপনার কবে টাকা ঢুকবে, পাঁচশো ঢুকবে না হাজার ঢুকবে, বা এই যে ফেব্রুয়ারি মাসের টাকা যারা পুরনো রয়েছে তারা কিন্তু কবে পাবে। তো লক্ষ্মীর ভাণ্ডারের এই যে ফেব্রুয়ারি মাসের টাকা সেটা কিন্তু কবে আপনাদের ঢুকবে সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে স্ট্যাটাস চেক করে দেখে নেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন ফেব্রুয়ারি মাসের টাকা আপনারা কবে পাবেন সেটা এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে এসেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো নতুনদের আর পুরনোদের সেম প্রসেস রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো দেখুন এখানে আসার পরে আপনাদের কি করতে হবে, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা কিন্তু আপনার কাছে লাগবে, না হলে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু লাগবে, না হলে আপনি যে বেনিফিশিয়াল আইডি পেয়েছিলেন সেটা থাকলেও কিন্তু হবে, বা আপনার কাছে যদি আধার কার্ড থাকে সেটা দিয়েও হবে। তো আমরা দেখি, এই যে দেখুন নিচে আমরা চলে আসবো, দেখুন নিচে একটা অপশন দিয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে track applicant and view payment status. এখানে দেখুন application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যে কোনো একটা কিছু দিয়ে আপনি কিন্তু এখানে সার্চ করতে পারেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, সবথেকে সোজা। মোবাইল নাম্বার বসানোর পরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা বসিয়ে দিয়ে এই যে সার্চ বাটন রয়েছে এই সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। দেখুন যখনই আমি সার্চের উপরে ক্লিক করছি, এই যে মহিলা রয়েছে তার কিন্তু কবে অ্যাপ্লিকেশান মানে সেভ হয়েছিল, কবে অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছিল, কবে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল পেয়েছিল, সমস্তটাই কিন্তু এখানে দেখুন চলে আসছে। এবার আমরা নিচে যদি দেখি, এই যে এই জায়গাটায় আপনারা দেখুন এই যেখানে পেমেন্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যখনই পেমেন্ট স্ট্যাটাসের উপর স্ট্যাটাসের উপর আপনারা ক্লিক করবেন, দেখুন পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ট্যাটাসটা কিন্তু খুলে গেছে। অর্থাৎ আপনারা নিচে এসে যখনই পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করলেন তখনই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এই যে মহিলা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস কী রয়েছে। দেখুন ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট রয়েছে, অর্থাৎ এই মহিলার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু পেমেন্টের জন্য রেডি রয়েছে। এবার বেনিফিশিয়াল স্ট্যাটাস যদি দেখি অ্যাক্টিভ রয়েছে। এবার দেখুন নিচের দিকে লেখা রয়েছে মান্থ, আর এদিকে দেখুন পেমেন্ট স্ট্যাটাস, আর এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস একটু দেখাচ্ছে, লাস্টের আইএফএসসি কোড আর অ্যাকাউন্ট নাম্বার। তো দেখুন এই মহিলা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছে, দেখুন পেমেন্ট সাকসেস। এরকম করতে করতে সমস্ত টাকা কিন্তু এই মহিলা পেয়েছে। লাস্ট যেটা টাকা পেয়েছে জানুয়ারি মাসে সেটাও কিন্তু দেখুন পেমেন্ট স্ট্যাটাস কিন্তু এখানে সাকসেস রয়েছে। এবার কথা হচ্ছে ফেব্রুয়ারি মাসের টাকার কিন্তু এখনও এখানে কোনো রকম মানে লিস্ট যেটা বলতে পারেন বা জানুয়ারির পরে যে ফেব্রুয়ারি মাসের যে একটা আন্ডার প্রসেস পেমেন্ট সেটাও কিন্তু আসেনি। অর্থাৎ আজকে এক তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছে নতুন করে যারা তেরো লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছে তাদেরও অ্যাড করা হবে এবং এখানে কিন্তু দেখতে পাবেন ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা কিন্তু আসবে। তো আপাতত আসেনি, তার মানে এখন আপনারা টাকা পাবেন না, যখনই সেটা আসবে তখনই কিন্তু আপনারা টাকা পাবেন। তো এটা হলো মনে করুন যে একটা যারা পুরনো আগে থেকে টাকা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের জন্য। এবার যারা এবার একদম নতুন করে আবেদন করেছে একটা কিস্তিও পায়নি তাদেরটা এবার আমরা স্ট্যাটাস দেখবো এবং তাদেরটা দেখে আমরা কিভাবে বুঝতে পারি তারা কিন্তু কবে টাকা পাবে। তো চলুন এবার আমরা যারা নতুন করে এবার লক্ষ্মীর ভাণ্ডার মানে আবেদন করেছেন এই প্রকল্পতে তাদেরকে কিন্তু আমরা দেখব যে তাদের স্ট্যাটাস বর্তমানে কি শো করছে। তো দেখুন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে এই মহিলা আবেদন করেছে। এই মহিলার দেখুন ব্যাংক ব্যাংক ভ্যালিডেশন কি দেখাচ্ছে, দেখুন ভ্যালিডেশন লট জেনারেটেড, অর্থাৎ ভ্যালিডেশন হওয়ার জন্য যে লট হয় সেটা কিন্তু জেনারেটেড অলরেডি হয়ে গেছে। দেখুন ব্র্যাকেটে বলছে yet to receive validation response from bank, অর্থাৎ ব্যাংক থেকে কিন্তু এখনও ভ্যালিডেশন রেসপন্স রিসিভ করেনি। রিসিভ করলেই কিন্তু এখানে অ্যাক্টিভ বা ভ্যালিডেশন সাকসেস হয়েছে বা ডিঅ্যাক্টিভ বা ভ্যালিডেশন সাকসেস হয়নি এরকম কিন্তু লেখা আসবে। যদি ভ্যালিডেশন সাকসেস হয় তাহলে এখানে রেডি ফর পেমেন্ট এটা চলে আসবে, আর যদি এখানে সাকসেস না হতে পারে কোনো কারণবশত তাহলে কিন্তু অ্যাকাউন্টটা not ready for payment এরকম কিন্তু চলে আসবে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস এটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড দেখাচ্ছে, আর মান্থ আর পেমেন্ট স্ট্যাটাস দেখুন এখানে বলছে payment process yet to start, অর্থাৎ পেমেন্ট প্রসেস স্টার্ট হয়নি, অপেক্ষা করছে স্টার্ট হওয়ার জন্য। কখন স্টার্ট হবে? যখনই এই যে ব্যাংক ভ্যালিডেশন যেটা রয়েছে এটা সাকসেসফুল হয়ে যাবে, আর যখনই ব্যাংক থেকে এখানে রেসপন্স দিয়ে দিবে যে হ্যাঁ এই যে অ্যাকাউন্ট নাম্বার সেটা রেডি ফর পেমেন্ট, যখনই রেডি ফর পেমেন্ট আসবে তখনই দেখতে পাবেন এখানে কিন্তু এই মান্থের ঘরে এখানে মান্থটা চলে আসবে, আর পেমেন্টের ঘরে কিন্তু পেমেন্ট আন্ডার আন্ডার প্রসেস এটা কিন্তু চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা নতুন রয়েছেন এবং যারা পুরনো রয়েছেন দুজনেরই কিন্তু আমি স্ট্যাটাস দেখিয়ে দিলাম, বা দু ধরনের কিন্তু আমি স্ট্যাটাস আপনাদের দেখালাম। আপনারা এই স্ট্যাটাস দেখেই কিন্তু বুঝতে পারেন যে আপনারা কবে টাকা পাবেন। তো আজকে আপনারা জানেন যে ফেব্রুয়ারির এক তারিখ থেকেই কিন্তু টাকা দেওয়ার কথা চলছে। এবার এই যে প্রসেস সেটা কিন্তু সাত তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো আমি প্রতিনিয়ত আপনাদের যতদিন না লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকছে আমি কিন্তু আপডেট আপনাদের দিতে থাকবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপডেট পেতে এই যে চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করে দিতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার ফোনে চলে যাবে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো, ধন্যবাদ।
করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কবে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো এই যে ফেব্রুয়ারি মাসের টাকা, যখনই এটা নিয়ে কোনো আপডেট আসবে আমি আবারও কিন্তু আপনাদের ভিডিও বানিয়ে দেবো। যারা পাঁচশো হাজার টাকা পেয়ে থাকেন তাদের জন্য খুবই খুশির খবর, ফেব্রুয়ারি মাসের টাকার পেমেন্ট যখনই আন্ডার প্রসেস হবে আমি কিন্তু আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।